ভালোবাসতে না পারো, কিন্তু কারোর সাথে ভালোবাসার অভিনয় করো না, কারণ এই ভালোবাসার অভিনয় একটা জীবনকে নষ্ট করে দেয়। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না, তাই সে তোমাকে সারাক্ষণ সন্দেহ করে। আগেকার দিনে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। যাদের বাইরেটা আনন্দ দিয়ে সাজানো থাকে, তাদের ভেতরটা কষ্টে ভরা থাকে। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। যারা আমাকে ঘৃণা করে, তাদেরকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে নিয়ে ব্যস্ত। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ঠিক ততটাই কঠিন। আজকাল লোকেরা অজানা মানুষদের ইমপ্রেস করে আর কাছের মানুষদের ইগনোর করে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। জীবনে দুটো জিনিস খুব কঠিন মনে হয়, এক, কাউকে ভালোবাসি বলাটা, আর দুই, কাউকে জীবনসাথী করাটা। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের দ্বারা ধ্বংস হবে না, বরং যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না তাদের জন্য হবে। একটা কথা কি জানো তো, মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যি খুব কষ্টের, একমাত্র যে করে সেই জানে। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারোর কাছে নেই। পরের রোজগারে রাজভোগ খাওয়ার চেয়ে নিজের রোজগারে পোড়া রুটি খাওয়া অনেক ভালো। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়।
কষ্টের সময় চোখ দুটোই স্বার্থপর হয়ে যায়, কিছুতেই ঘুম আসে না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। একটা মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, তেমনি সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। যাদের মনটা সরল, যারা সবাইকে বিশ্বাস করে, তাদের কপালটাই খারাপ হয়। এমন কিছু প্রেম আছে যার দূরত্ব অনেক বেশি, প্রতিদিন দেখাও হয় না, কিন্তু টান অনেক বেশি। যদি আবারও কখনো মনে পড়ে আমায়, খোঁজ নিয়ে দেখিস, সেদিনও থাকব তোর অপেক্ষায়। জীবনের অঙ্কটা বড়ই অদ্ভুত, কখন যে সুখগুলো বিয়োগ হয়ে দুঃখগুলো যোগ হয়ে যায় বোঝাই যায় না। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। নিজের কষ্টের কথা কাউকে বলতে যাবেন না, কারণ মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। যদি কেউ তোমার ভরসায় বেঁচে থাকে, তবে কখনো তার ভরসাটিকে ভেঙে ফেলো না। তুমি তাকে সর্বদা নিজের বিশ্বাসের মধ্যে বাঁচিয়ে রেখো, কারণ মানুষ তাকেই বিশ্বাস করে যে তার সব থেকে কাছের বলে বিবেচিত হয়। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর যখন কেউ আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটা আমার পাওনা ছিল। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে একবার চোখ বন্ধ করো আর তাদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো মনে করো, দেখবে সব রাগ ভুলে যাবে। কাউকে ভালোবাসলে এতটা ভালোবাসো যেন সে একটু কষ্ট পেলেই সবার প্রথমে তোমাকে খোঁজে। অল্পতেই কেঁদে ফেলা মানুষগুলোর মন খুবই সরল হয়, আর এই সরল মানুষগুলোকেই জীবনে সবথেকে বেশি কষ্ট পেতে হয়। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তার থেকে অনেক বেশি সম্মান তুমি ফেরত পাবে। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়ে অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে খুব সহজে কাঁদে না। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। তবে সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো।
আমার সবচেয়ে বড় সমস্যা, আমি সবই বুঝতে পারি, কিন্তু উচিত সময়ে উচিত কথাটা মুখের ওপর বলতে পারি না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ঠিক ততটাই কঠিন। যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে নিয়ে ব্যস্ত। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। একটা কথা কি জানো তো, মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যি খুব কষ্টের। একমাত্র যে করে সেই জানে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। কষ্টের সময় চোখ দুটোই স্বার্থপর হয়ে যায়, কিছুতেই ঘুম আসে না। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.